আসসালামু আলাইকুম চাচা। চাচা, আপনার বাসা কোন জায়গায়? কেন কি তাই তাই বলতেছি।
এই যে এটা নাকের করি না,
হ্যাঁ, বলতে আপনার বাসা কোন জায়গায়?
বাসা আমার দূরে।
হ্যাঁ, যাক, গিফট দেবো। আমার কাছে কিছু গিফট আছে, মানে ঈদ উপহার আছে, আপনি কি নেবেন? একটা দিলে নেবেন?
কি জিনিস?
না, একটা যে কোনো গেঞ্জি হোক।
খাওয়ার মধ্যে, খাওয়ার মধ্যে
হ্যাঁ, না খাওয়ার মধ্যে না, গিফট মানে গেঞ্জি, কলাওয়ালা গেঞ্জি, মানে পাঠাইছে আর কি আমার কাছে দেওয়ার জন্য, যারা ভালো লাগবে আপনি দেবেন। মানে আপনি কি নেবেন? আমি আপনাকে দেখাই দিচ্ছি, দেখতে চান তো দেখাই দিচ্ছি, বুঝছেন?
দেখেন দেখেন দেখেন,
আপনার কোন সাইজ লাগবে?
এই তো আমার গায়ে আছে।
এটা আপনার কি মিডিয়াম না এক্সেল না কি স্মল? এক্সেল একটা দিই। হ্যাঁ, এটা ঈদ উপহার। কালার আছে অনেক, বিভিন্ন কালার আছে, আপনি নিতে পারেন। এটা একটা বড় সাইজ দিলাম, ওজন বড় হইলে সমস্যা নাই, কিন্তু ছোট হইলে সমস্যা। যে ভাই পাঠাইছে ওই ভাইয়ের উদ্দেশ্যে আপনি কিছু বলবেন? কিছু বললে বলতে পারেন আপনি।
যে পড়াইছে সে উপকারের দোয়া হবে। হ্যাঁ, সবাই মিলে দোয়া করবো সে যেন ভালো থাকে আর সুস্থ থাকে।
ভালো জন্য।
আল্লাহ তার আরো দান করার জন্য শক্তি দান করে।
আচ্ছা ঠিক আছে, আপনিও ভালো থাকেন এবং আমার জন্য দোয়া করেন।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ হাফেজ।